নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি শ্রী প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। আমার ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন তাদের সকলের প্রতি প্রীতি ও শুভেচ্ছা রইল। আশা করি সকলে কুশলেই আছেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। প্রায় কুড়ি বছর আগে আমি একবার পুরী ভ্রমণে গিয়েছিলাম। তখন আমি একটা মানসিক করে এসেছিলাম, সেটা ফলে গেছে। মানসিক শোধ করার জন্য যাই যাই করেও আর পুরীর মন্দির দর্শন হয়ে ওঠেনি। তাই পরিকল্পনা করেই একটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করার জন্য ঝাড়খণ্ডে যেতে হয়। সেখান থেকে পুরী চলে যাই। পুরীতে মাত্র তিন দিন ছিলাম। প্রথম দুই দিন পুজো দিতে ও সমুদ্র দর্শনে কেটে যায়। একদিন শুধু কোনারক ভ্রমণে কেটে যায়। চতুর্থ দিন ট্রেন ধরার জন্য রেল স্টেশনে চলে আসতে হয়, সুতরাং বেশি ঘোরার সুযোগ পাইনি। আগেরবার নন্দনকানন, লিঙ্গরাজ মন্দির ও ধবলগিরি দেখার সুযোগ হয়েছিল। ট্রেন ভ্রমণের অভিজ্ঞতাও তেমন সুখকর হয়নি। দেখলাম টিকিটবিহীন অনেক আজে বাজে লোক, আনঅথরাইজড পারসনস এসি থ্রি টায়ারে উঠে গেছে, দেখার কেউ নেই। টিটি শুধু তাদের কাছ থেকে পয়সা আদায় করতেই ব্যস্ত। এসি থ্রি টায়ারেও জলের সমস্যা। আমাদের মতো লোকের পক্ষে এসি থ্রি টায়ারেও ভ্রমণ আর সম্ভব নয়। আগে রিজার্ভ কামরায় সাধারণ লোক উঠতে সাহস পেত না। এখন আমরা স্বাধীন হয়েছি, আমাদের এখন নিয়মকানুন মানার কোনো বালাই নেই। সমস্যাটি মাননীয় রেলমন্ত্রী শ্রী অশ্বিনী অশ্বিনী বৈষ্ণবজির দৃষ্টি আকর্ষণ করছি এই ভিডিওর মাধ্যমে। এবার আসি মন্দিরে প্রবেশ করে শ্রী জগন্নাথ দেব দর্শন ঘটনায়। এত জনসমাগম হয়েছে যে তা কল্পনার বাইরে। অবশ্যই ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাস নাকি পুরীতে পিক আওয়ার চলে। রেল স্টেশনে দেখলাম পিঁপড়ের মতো মানুষ চলছে মন্দির দর্শনে। বাধ্য হয়ে আমাদের পান্ডার সাহায্য নিতে হয়। আমার পান্ডার নাম শ্রী জনার্দন পূজা পান্ডা। তার ফোন নম্বর ও ভিডিওতে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। আপনাদের কারো প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। বেশ নম্র ভদ্র ব্যবহার, বাংলা ভালো বুঝেন, বেশি ডিমান্ডও নেই। সব জায়গাতেই শুধু পয়সার খাই খাই। ভিড়ের চাপে প্রাণ ওষ্ঠাগত ব্যাপার। এমন ভিড়ের চাপ যে আমার মেয়েকে দুই পান্ডা ঠাকুর ঘিরে ধরে রক্ষা করেছে। সকাল সন্ধ্যা একই রকম ভিড় দেখলাম।
ভিড়ের দরুন সন্ধ্যা আরতি দেখা সম্ভব হয়ে ওঠেনি। দ্বিতীয়বার আর মন্দিরে ঢুকতে সাহস পাইনি। প্রতিদিন এই যে কোটি কোটি টাকা উঠছে, এই টাকা যায় কোথায়? এটা আমার প্রশ্ন। জগন্নাথ দেব মন্দির কর্তৃপক্ষ কোনো জনকল্যাণমূলক কাজ করছে বলে আমার জানা নেই। মন্দির কর্তৃপক্ষ কোনো দাতব্য স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বা হাসপাতাল চালায় বলে আমার জানা নেই। হিন্দু ধর্ম প্রসারে বা হিন্দুত্বের প্রচারে মন্দির কর্তৃপক্ষের কি ভূমিকা, সেটা নিয়েও প্রশ্ন থেকে যায়। আমি একবার চাইবাসাতে পুরীর শঙ্করাচার্যের বক্তব্য শুনেছিলাম। স্বামী বিবেকানন্দ ও রবীন্দ্রনাথ ঠাকুরের বিধৌত বাঙালি মনীষা ওই পুরীর শঙ্করাচার্যের হিন্দু ধর্মের উপর বক্তব্য কখনো পছন্দ হবে না, এটুকু আমি হলফ করে বলতে পারি। তার উপর বাঙালি মনীষী শ্রী চৈতন্য মহাপ্রভুকে পুরীর মন্দিরে গুম খুন করে সমুদ্রের জলে ভাসিয়ে দেওয়া হয়েছে বলে বাংলায় একটি মত প্রচলিত আছে। সে যাই হোক, দর্শনার্থীদের নব্বই শতাংশই বাঙালি, কিছু মারোয়ারি, নেপালি, শিখ ধর্মের লোকদেরও দেখা গেল। এইটুকু বোঝা গেল শিখ ধর্মের লোকেরাও শ্রী জগন্নাথ দেবকে মানেন। আমরা যে হোটেলে উঠেছিলাম সেটি বাঙালি হোটেল, হোটেলের নাম উৎসব রিজেন্সি। ভিডিওতে ফোন নম্বর দেওয়া হলো। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল, নেটও পেয়ে যাবেন। পুরী জগন্নাথ মন্দির ঘিরে অনেক মিথ চালু আছে। লাখো হিন্দু হত্যাকারী কালাপাহাড় পুরী মন্দির ও আসামের মা কামাখ্যা দেবীর মন্দির ভেঙেছিল, সেটা ছিল একটি ঐতিহাসিক প্রশ্ন। যশোহরের হিন্দু ব্রাহ্মণ যুবকের প্রেমে পড়েছিল তৎকালীন বাংলার নবাব কন্যা। মুসলিম নবাব কন্যাকে হিন্দুত্বে ফিরিয়ে আনার জন্য ওই হিন্দু ব্রাহ্মণ যুবক পুরীর মন্দিরে ও আসামের কামাখ্যা দেবীর মন্দিরে নিয়ে গিয়েছিল, কিন্তু ওই দুই মন্দিরে পুরোহিতগণ মুসলিম নবাব কন্যাকে হিন্দুত্বে ফিরিয়ে নিতে রাজি হননি। পরে ওই হিন্দু ব্রাহ্মণ যুবক ইসলাম কবুল করে কালাপাহাড় নাম ধারণ করে করে এবং তার রাগ গিয়ে পড়ে পুরী মন্দির ও কামাখ্যা মন্দিরের উপর। ফলে কালাপাহাড় ওই দুই মন্দির ভেঙে লুটপাট করে ধুলোয় মিশিয়ে দেয়। এ তো গেল ঐতিহাসিক প্রশ্ন। তাছাড়াও অনেক মিথ বাজারে চালু আছে পুরী মন্দির ঘিরে। জন্মসূত্রে হিন্দু বা যাদের হিন্দুত্ব নিয়ে প্রশ্ন আছে এমন তাদেরকে এই পুরীর মন্দিরে ঢুকতে দেওয়া হয় না। গান্ধীজি, নেহরুজি, রবীন্দ্রনাথ ঠাকুর ও শ্রীমতী ইন্দিরা গান্ধী ইস্কন প্রতিষ্ঠাতা গুরুজিকেও এবং সর্বশেষ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে এই মন্দিরে ঢুকতে দেওয়া হয়নি। ফলে শ্রীমতী মমতা ব্যানার্জি নিজেই সরকারি অর্থ ব্যয় করে দীঘায় শ্রী জগন্নাথ দেবের মন্দির নির্মাণ করেছেন। দীঘার মন্দির ধারে ভারে পুরীর মন্দিরের কাছে নয়। দীঘার শ্রী জগন্নাথ দেব সেকুলার জগন্নাথ দেব। দীঘার জগন্নাথ দেবের প্রসাদ যা আমাদের বাড়িতে বাড়িতে এসেছিল তা নাকি কোনো এক মুসলিম দোকান থেকে এসেছে। এ সংক্রান্ত নানা রিপোর্ট সংবাদপত্রে প্রকাশিত হয়েছিল। একটি ধর্মনিরপেক্ষ দেশের সরকারি অর্থ ব্যয়ে মন্দির নির্মাণ কতটুকু যুক্তিসঙ্গত তা নিয়েও প্রশ্ন থেকে যায়। আসুন ভিডিওগুলো একবার দেখে আসি।
একবার হ্যাঁ সরো, শুরু এখন।
আপনার নাম হলো পূজা পান্ডা।
জনার্দন পূজা পান্ডা, জগন্নাথ মন্দির পুরী।
আপনার টাইটেল কি?
পূজা পান্ডা।
পূজা পন্ডা। আচ্ছা, তারপর?
আপনারা যারা মন্দিরে আসবেন, পুরী দর্শনে আসবেন আমাদের উত্তর বাংলার থেকে, তারা সকলে ওনার ফোন নাম্বার আমার মোবাইলে দেওয়া থাকলো, ওনার সঙ্গে যোগাযোগ করবেন। খুব ভালো ব্যবহার।
ঠিক আছে,
হ্যাঁ, নমস্কার, জয় জয়।
ধন্যবাদ। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমরা খুব উপকৃত হয়েছি আপনার দ্বারাই, সব দর্শন করতে পারলাম। আপনি এত সুন্দর করে দর্শন করলেন। তিন দিন ধরে আছি, তিন দিন ধরে আসছি এই মন্দিরের ধামে, এবং আপনার যে দর্শন করানোর ইচ্ছা এটা খুব সুন্দর। এবং আমরা চাই সকল হিন্দু এখানে আসুক এবং হিন্দুত্বের ভাবনা নিয়ে এখানে পূজা করে যাক। আপনি করছেন, আপনাদের মতো পান্ডারা অনেকে করছেন। সত্যি আপনারা সুহৃদয় এবং আপনারা চান যে দর্শনার্থীরা পূর্ণ দর্শন করে যাক বাবা জগন্নাথের। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। পঞ্চাশ টাকা স্ট্যান্ডটা কিনলে ভালো হতো রে।
সামনে যেও না ক্যামেরা, যতবার করতেছি সামনে যাইতেছি।
आप यदि ऐसे एक लेंगे, मंदिर का गुंबज में हाथ रखेंगे, बेटी इधर रहेंगे, हाथ गुंबज में रहेंगे।
फोटो नहीं लेने दे रहा भाई।
তাই এটা ডবল হাইট ছিল। হ্যাঁ, আরে উপরে চুম্বক ছিল, এটা মন্দিরକୁ ବାଲାନ୍ସ করে।
হ্যাঁ হ্যাঁ, গম্ভীর গম্ভীর। হ্যাঁ,
ছোটা।
খালি একজন একটা বড় করবেন, স্বামী স্ত্রী বাচ্চা একটা।
তিনজন একটা।
এই মহাসমুদ্র, সূর্য উদয়ের প্রাক মুহূর্ত,
পুরীর মহাসমুদ্র সূর্য উদয়ের প্রাক মুহূর্ত ক্যামেরা বন্দি করছি।
ঠান্ডা তো লাগবে।